দিদি, চাটা ঠিকঠাক বানিয়েছি তো?
না না, চা মোটামুটি ঠিকই আছে, তবে ওই কি বলতো, মানে চাটা একটু ফুটলে মনে হয় একটু ভালো হতো আর কি। বাকি সব এমনি ঠিকই আছে। ওই আহ, তবে আমি কি বলতো, একটু মিষ্টি বেশি খাই, হুম, একটু কম হয়ে গেছে। ও কোনো ব্যাপার না, ও ম্যানেজ করে নেবো।
ইস, আমারই দোষ হয়েছে, আমার আপনাকে জিজ্ঞেস করে বানানো উচিত ছিল।
আদা দাওনি না?
ইস, ভুল হয়ে গেছে দিদি।
কি বলতো, মানে মানে লিকার চা একটু না আদা না দিলে বুঝলে জমে না ব্যাপারটা আর কি। ঠিকই আছে। দেখো, তুমি আমাকে কষ্ট করে চা বানিয়ে দিয়েছো, তা এখন আমি যদি তোমার খুঁত ধরতে বসি সেটা কি ভালো হয়? আর বিশ্বাস করো, আমার মানে ব্যাপারটা কি জানো তো, আমি একদম মানুষের খুঁত ধরতে পারি না। মানুষের নিন্দা করাটা আমার একদম মানে আসে না, এটা আমার অ, অভ্যেসের মধ্যে পড়ে না। ঠিক আছে। উম, বলি হ্যাঁ গো, আহ, তোমাদের বাড়িতে অ্যান্টাসিড হবে একটু?
হ্যাঁ দিদি, অ্যান্টাসিড তো মনে হয় আছে, আমি নিয়ে আসি আপনার জন্য।
হুম, আচ্ছা তো ঠিক আছে, পরে খাবো, মানে চাটা খেয়ে খাবো আর কি।
আমার মনে হচ্ছে আপনার অ্যাসিডিটির সমস্যা হয়েছে।
হুম, ওই একটু অম্বল হয়ে গেছে। শীত তো পড়ে গেছে না, এবার শীতকালে কি হয় বলো তো, একের পর এক তো নেমন্তন্ন বাড়ি পড়ে, আর একটু খাওয়া দাওয়া তো করতেই হয় না, লোকের বাড়িতে গেলে না খেয়ে তো তুমি থাকতে পারবে না, আর তোমাকে না খেয়ে কেউ ছাড়বে না।
ও, বিয়ে বাড়ি ছিল বুঝি?
হুম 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 হুম, ওই কালকে নেমন্তন্ন ছিল। আহ, তোমার মনে আছে কি না জানি না, আহ, আমরা যখন সেই পুরোনো বাড়িতে থাকতাম মনে আছে, সেইখানে ওই আমাদের পাশে একটা থাকতো লালটু, ওই লালটুর এখন বোনের বিয়ে ছিল, কালকে ওদের বাড়িতে গেছিলাম।
হুম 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 হুম। তা বিয়ে বাড়ি কেমন কাটলো?
হুম, ভালো বিয়ে হয়েছে, ভালো মোটামুটি। খাওয়া দাওয়া আম, ঠিকই আছে।
না, লালটু তোরা তো খুব বনেদি বাড়ি, ওরা খাওয়া দাওয়া খুব ভালোই করে।
উম, খাসির মাংস করেছিল গো, খাসির মাংস। এখন দেখো, এখনকার যুগের মানুষদের সব আহ, কোলেটোল, হ্যাঁ কোলেটোল,
আমার মনে হয় আপনি কোলেস্টেরলের কথা বলছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ ওই আর কি, কোলেটোল, কোলেস্ট্রল, হ্যাঁ কোলেস্ট্রল, ওই কোলেস্ট্রল থাকে, তারপরে তোমার সব ওই আহ, রক্তের যে চাপ, হ্যাঁ ও সব হাই হাই ব্যাপার, হ্যাঁ সব হাই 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 হাই। তো সেখানে এই সমস্ত উম, মানে আহ, খাসির মাংস টাংস খাওয়া আহ, মনে হয় ঠিক না, কিন্তু সব বিয়ে বাড়িতে করবে কি খাসির মাংস।
আপনি বেশি খেয়ে ফেলেনি তো?
না না, বেশি আমি খাইনি, ওই দশ বারো পিস খেয়েছিলাম।
হ্যাঁ বেশি খাইনি, হ্যাঁ কি আর এমন।
ও মাত্র?
তারপরে সে লালটু তো কিছুতে ছাড়বে না বুঝলে, লালটু ছাড়বে না। সে লালটু এসে আবার বলে দাও দাও দিদিকে আরও খান পাঁচেক দিয়ে দাও, তো আবার খান পাঁচেক দিল। হ্যাঁ এবার
আপনি নিশ্চয়ই মাংসগুলো না খেয়ে ফেলে রাখলেন।
কি করব, মানুষ যদি পাতে তোমার ফেলে দেয় তুমি নষ্ট করবে? হ্যাঁ খাবারকে তুমি নষ্ট করবে? হ্যাঁ তবে আমি দিয়েছি, যে আমাকে পরিবেশন করছিল ওকে আচ্ছাটা করে ঝেড়েছি। আর কী রে, হ্যাঁ লোকের পেয়েছিস বলে ঢেলে দিয়ে চলে যাবি? হ্যাঁ তোদের কোনো ব্যাপার নেই, নিজের পয়সা দিতে পারতিস, খাওয়াতে পারতিস, লোকের পয়সা দিয়ে যাবি? খুব দিয়েছি সবার সামনে একদম। আমার দেখো আমি একটু মানে মাটনের একটু ওই মেটে টেটেগুলো খেতে ভালোবাসি, তা আমি ভাবলাম ঠিক আছে এরপরের বার যদি আসে দিতে একদম ঝেড়েছি তো এরপরে বলবো একটা মেটে দে। বিশ্বাস করতে পারবে না মানে খারাপটা কোথায় লাগলো, আমার পাশের লোকের কাছে আবার এসে মাংস দিচ্ছে না, আমাকে একবারের জন্য বললো না যে আপনাকে একটা মেটে দিই। কেন তুই তো বুঝতে পারছিস আমার পাতে মেটে পড়েনি, একটা মেটে পেলাম না জানো। হ্যাঁ তা কি আর খেলাম বলো।
হুম, সেই তো, কি আর খেলেন।
হ্যাঁ এদিকে তোমার সুগার আছে, তার জন্য মিষ্টিটাও খেতে পারলাম না, খাই তো একটুখানি ওই মাটন, তাহলে ওই ওইটুকুই খেতে হলো আর।
ও তাহলে চায়ে কম মিষ্টি দিয়েছি, একদিকে ভালো। আমারও কদিন আগে একটা অনুষ্ঠান বাড়িতে নিমন্ত্রণ ছিল, ওই দোলন্দির ছেলের পৈতেতে।
ও তোমাদেরও নেমন্তন্ন ছিল ওই দোলনদের বাড়িতে? আচ্ছা আচ্ছা।
যেরকম দারুণ খাইয়েছে আর সেরকম মানে আতিথেয়তা, মানে তুলনা নেই।
হ্যাঁ বাবা, তোমার কোন দিক থেকে যে ওর আতিথেয়তা ভালো লাগলো আমি জানি না, বড্ড দেমাকি মেয়ে গো। আমি গেলাম ওর ছেলের হাতে উপহারটা তুলে দিলাম, তারপরে আমাকে দেখে বলে চলো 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 খেতে বসো খেতে বসো। কেন রে, আমি কি তোর বাড়িতে বিশ্ব লোভী গেছি যে শুধু খেতেই গেছি তোর বাড়িতে? কেন দুদণ্ড বসবো গল্প করবো তা না? আমি বলে দিয়েছি না আমি এখন খাবো না, আমি একটু বসবো। তা বলে কি না হ্যাঁ বসো তাহলে। ও মা, তারপরে আমি পনেরো কুড়ি পঁচিশ তিরিশ মিনিট বসে আছি, কেউ আর এসে বলেই না চলো খেতে চলো চলো খেতে চলো। তারপরে আমি দেখলাম না যাই নিজেই। তারপরে খাবার জায়গায় গিয়ে দেখি পুরো একদম ভর্তি হয়ে গেছে, কোথাও কোনো সিট নেই বসার।
ছি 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 ছি, আমার না খেয়ে বাড়ি ফিরতে হয়েছে।
না তারপরে আমাকে দেখতে পেয়ে এসেছে, এসে বলে চলো চলো তোমার ব্যবস্থা করে দিচ্ছি। তারপর কাকে একটা তুলে আমাকে বসিয়ে দিল।
বলেছিলাম না ওদের আতিথেয়তার কোনো তুলনা হয় না।
আরে পুরোটা তো শুনবে তারপরে তো বলবে। কার উল্টো দিকে বসিয়েছে জানো? রূপশ্রী। তোমার তো রূপশ্রীকে মনে আছে কি না জানি না, রূপশ্রী ছিল আমাদের ক্লাসের মোটামুটি ডানা কাটা পড়ি।
মানে পরী না হলেও নিজেকে তাই ভাবতো। এখন দেখো, ও আমার কোনো অংশে ওর থেকে কম কিছু রূপ ছিল না, শুধু আমি ওই অহংকারটা কোনোদিনও করতে পারিনি। তো যাই হোক, ও নিজেকে ভাবাতো বিশ্ব সুন্দরী, তা তার উল্টো দিকে বসিয়ে দিল। হুম, তার মানে কি ও কি চাইলো? হুম, যে আমাকে দেখতে বেশ ভালো লাগছিল, কিন্তু আমার উল্টো দিকে কাকে বসিয়ে দিল? ডানা কাটা পরীকে।
যাতে আমি ইনফার্টিলিটি কমপ্লেক্সে ভুগি। আপনি বোধহয় ইনফেরিয়রিটি কমপ্লেক্সের কথা বলছেন।
ওই ঠিক আছে, ওরকম কথা বলতে বলতে ভুল ভাল বতা বেরিয়ে যায় গো। ও কোটা তুমি তো বুঝতে পেরেছো আমি কি মানে মানেটা করতে চেয়েছি, ঠিক আছে।
হ্যাঁ, যাকে যাকে, তারপর কি হলো বলুন?
ও তিনি তো নিজেকে বিশ্ব সুন্দরী রাখেন, এই বয়সেও নিজেকে একদম ওই যে কী বলে ফিট অ্যান্ড ফাইন রাখবেন। তা সেই জন্য তো উনি তো আবার শুধু ওই স্যালাড খাবেন। এবার ওনার পাশে বসেছি আমি, আমি যদি খাই কীরকম লাগে দেখতে, মানে লোকে বলবে যে দেখো এ কিছু খাচ্ছে না, আর এ কত কিছু খাচ্ছে।
ইস, তার মানে আপনাকে রূপশ্রুতির মতো স্যালাড খেয়ে থাকতে হলো?
না না, আমি কেন স্যালাড খাবো, আমি যা খাওয়ার খেয়েছি, আমি ওই বেশি কিছু খাইনি, ওই তোমার ফিশ ফ্রাই ছিল, ওই ফিশ ফ্রাই বেশি না, ওই গোটা দশেক মতো খেয়েছি, আর সেরকম কিছু খাইনি।
বড্ড কম খাওয়া তো আপনার। তবে যাই বলেন দিদি, আমার বিয়ের সময় আমার বাবা যে বিয়েতে আয়োজন করেছিল এরকম খুঁজে পাওয়া যাবে না। অসাধারণ আয়োজন। আমি তো এত বিয়ে বাড়িতে গেছি, আমার বিয়ের মতো এরকম আয়োজন হয় না।
দেখো তোমার বাপের বাড়িতে যা করেছিল, মানে অতিরিক্ত, সেটা অতিরিক্ত আড়ম্বর, খাওয়া অতিরিক্ত, মানে জাঁক জমন অতিরিক্ত, মানে এতটা নিখুঁত হওয়াও না ভালো না, মানে মানুষের একটু খুঁত থাকা জানো তো ভালো, বুঝেছো তো? তোমাদেরটা একটু অতিরিক্ত নিখুঁত হয়ে গেছিলো।
বলছি দিদি, ছেলের পৈতাটা কবে দিচ্ছেন?
কেন গো?
বারে, আমরা বুঝি কবজি ডুবিয়ে খাবো না?
আমার ছেলের তো পৈতে আমি দিয়ে ফেলেছি
ওমা, সে কি, কোথায়?
আশ্রমে।
একমাত্র ছেলে আপনার, একটা অনুষ্ঠান টনুষ্ঠান করলেন না?
না না, আমি কোনো অনুষ্ঠান করিনি। কেন অনুষ্ঠান করবো বলো তো? এই কাঁড়ি কাঁড়ি টাকা পয়সা খরচা করে অনুষ্ঠান করব, আর এক দোল হাগরে খেতে এসে যা তান খুঁত ধরবে মানুষের, নিন্দে করবে মানুষের, ওইসব আমি নই। ওই জন্য আমার ছেলের আশ্রমে দিয়ে দিচ্ছি। ওই খাইয়ে লোকের কাছে দুর্নাম শুনবো, ওইসব বান্দা নেই। যাক যাক, তুমি আমাকে অ্যান্টাসিডটা দাও তো, হজম হচ্ছে না, একদম হজম হচ্ছে না আজকাল।
जोर का झटका है जोरों से लगा।